বাংলাদেশ এই ফোড়া টোরা হইলে গ্রাম দেশ নাফিতে এটার সার্জন আছে, নাফিত যারা ওই দাড়ি টাড়ি কামাইতো, চুল টুল ছাড়তো, তার কাছে গেলে নাফিতে ফোড়া মোড়া গাইলা দিত, ব্লেড দিয়া ফুস দিয়া। এখন সব নাফিতের কাছে যায়, ডাক্তারের কাছে আর কেউ যায় না। সব ডাক্তার মিললে মিটিং হয়েছে কি তারি, আরে আমরা তো লেখাপড়া করে ডাক্তার হইলাম, আর নাফিতে সব অপারেশন করে টেহা কামাই করে লাইতে আছে, এখন আমরা ডাক্তারিটার দাম কিতা? এই কথা চিন্তা করে সব ডাক্তারে কয় একটা নাফিত রলো আমরা ডাক্তারি হয়ে যাই। এখন একটা নাফিতরে কলেজে ভর্তি করাইয়া, মেডিকেল কলেজে ভর্তি করে তাদের ডাক্তার বানাইছে। এই ডাক্তার ইয়াতে জন হাত ফুরাইছে, তার তার কাছে হরা লইয়া গেলে তে আর হরা অপারেশন করে না। কয় কি তো করোনাকে তুমি আগে দি ফুস দেখে তাহলে তখন কাউ এতদিনে ফইরা বুঝছি শৈল অনেক সিহন সিহন রোগ আছে, আমরা যে বকর করে ফুস দিয়া লাই কমালা কোন রোগ ফুটছে যে কোন যেত না, মানুষ মারাও যাইতে পারে, এতদিনে ফইরা বুঝছি। তো না ফইরা হ্যাঁ এতদিন ফোড়া অপারেশন করছে, ওহন যখন ফইরা আইছে তে আর ওহন ফোড়ার মধ্যে ফুস দেয় না, তার ডর করে। ওই না জানুন না বেড়ায় আল্লাহ লইয়া কথা কয়, তারে দইরা মাদ্রাসায় ভর্তি করাই দাও, মুখে দিয়া যা ইচ্ছা তা বলবে না, ঠিক কিনা?
তাকবীর, বিপ্লব, বিপ্লব, মোস্তাক ফয়েজী পীর সাহেব।
সবাই পড়ে না আমিন।